এই কি অবস্থা? এতদিন আমি বুঝতে পারছি মানুষের কন্টেন্ট না থাকলে মানুষ যে কি কি করতে পারে। এখন আমি বুঝলাম। যেমন আমি আজকে গরুর হাটে চলে আসছি গরু কিনতে। আমি শোয়িং অফ করতেছি না, আমি জাস্ট মানে দেখাচ্ছি, মানে ওই যে বললাম না আমার কন্টেন্ট নাই, তাই জাস্ট একটা ভিডিও বানাচ্ছি র্যান্ডম, that's it.
বলতে না বলতে আমরা হাটে চলে এসেছি।
হাটে ঢুকতে না ঢুকতে অনেক গরু দেখতে পাচ্ছি। আর গরুগুলো ভাই রে ভাই রে ভাই, এই গরু মানে কি বলবো, এগুলো এক একটা হাতির সমান।
আমরাও নিতেই হয়েছি।
আর ওনাদের দামাদামি ভাই, সবচেয়ে বেশি মজা লাগে ওনাদের দামাদামি, মানে দাম কি চাবে, মানে মানে চাওয়ার উচিত চেয়ে বসে থাকে, এমন দাম চায়।
কত দাম? এক পঁচাশি। মামাই কইতেছে একদম নতুন গরু বলে, পুরান না। মুরব্বীদের সাথে হাটে আসলে অনেক কিছু শিখা যায়। যেমন মাত্র একটা গরু দেখছি, তারা দেখি কি গরুর পাছা মোটা, পুটকি চিপা, মানে অনেক কিছু শিখা যায় কোন গরুতে কেমন কি। মানে ময় মুরব্বীদের সাথে একটু আসলে মানে অনেক কিছু জানা যায়, বোঝা যায়, বুঝতে পারছেন? পিঙ্ক কালার গরু, দুম্বার মতো। আই ইহা নাকি দুম্বার মতো গরু। কত কত? একশো ষাট। মাশাআল্লাহ। দেখো
এই যে এই যে এই যে এই যে
দেখেন, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই বেয়াদব তো। দাম কার এটা কার? হুম, কোন দাম কোন?
হ্যাঁ
একশো বিশ। কত কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
কত চাইতেছ? একশো বিশ চাইতেছি।
কম কি?
একশো বিশ চাইছো? বাবা আরে বাবা,
হ্যাঁ, কত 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 কত
আপনি বলেন, আপনি বলেন।
পঁয়ষট্টি। হ্যাঁ, দেখা যায়।
এই যে সত্তর দেই।
হ্যাঁ, এই বেশি।
না,
তা হইব না, তাহলে আর কিছু করার নাই।
দাম দু লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ।
আইন।
আপনি বলেন।
আমরা কেমনে কমু?
একশো দশ।
একশো দশ
হ্যাঁ, বেসন
বলে
বেশি দাম কোন?
হ্যাঁ, বলেন। আমি কি আমি তো ষাট পঞ্চাশ দিলে নিয়ে পারি। আপনি কম না কমেন কেন কমু?
পাঁচ হাজার কম দেন।
হ্যাঁ, তুই চাইছেন লোক দিকে সত্তর দিই।
পাঁচ হাজার কম দেন।
হ্যাঁ,
কোন এখন কোন?
বলেন আপনি।
এখন তো কইলামই কোন?
সত্তর দিই।
একশো দেন।
না, সত্তর হইলে আসলে একটা কথা সত্য, সবাই যে বলে যে পাশায় যদি মাংস না থাকে তাহলে সেটা ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার হোক, হাটের গরু হোক, কেউরই দাম থাকে না ভাই।
না, সত্তর।
পাশায় মাংস mandatory. So girls, do workout.
হুম, বাচ্চা নাকি? যাচ্ছে? ও, এই দেড়শো। রাজার লগে মজনু ফ্রি, মন্ত্রী রাজার দাম কত? সাড়ে আট লাখ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের গরু আমরা পেয়ে গেছি। তবে মানে এই যে এই লোকটার গরুটা ছিল, তো উনি আমাদের কাছে যখন গরুটা বিক্রি করছিল উনি লিটারেলি কান্না করে দিছে, লিটারেলি কান্না করে দিছে। তো ওনার কান্না দেখে তাকে আমরা আর কি একটু আলাদা করে টাকা পয়সা দিয়ে দিই। মানে এই লোকটা এত পরিমাণ কান্না করে দিছে, ওনার নাকি গোয়ালের গরু ছিল, উনি নিজে পালছে।
সো তাই ওনার খুব কষ্ট লাগতেছিল।
তো কি আর করার, যত কষ্ট ততই তো ঈদে ঈদ, এই ঈদ মানে হচ্ছে স্যাক্রিফাইস।
আলহামদুলিল্লাহ, গরু ডান, আমরা গরু কিনে ফেলছি। আমাদের গরু হচ্ছে গিয়ে এই যে।
খবরে খান খবরে খান দেরি হইয়া যায়, হাতু লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাই খবরে খান।
I feel like celebrity. Everyone just asking me
যে কত নিল, কত নিল ভাই, কত দাম কত?
how was.